জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান আর মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। আমরা বারবার ঝগড়া করার পর ভাবি তার সাথে এটাই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু ঠিক একটু পরেই বুঝতে পারি তাকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। যদি কাউকে ক্ষমা না করতে পারো তবে ভালোবাসো কেন? নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন যাতে করে তার বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। যে স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না। দুদিনের পরিচয়গুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই আমাদের সবথেকে বড় ভুল। অসহায় তো সেই মানুষটা যাকে বোঝার মতো এই পৃথিবীতে কেউ নেই। অপেক্ষা যারা করতে পারে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা সম্পূর্ণ ভুল, কারণ দুনিয়াটা এমন স্বার্থপর, শুধু নিতেই জানে, দিতে জানে না। বুঝলে প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দগুলো মরে যায়। মানুষ সেই লড়াইয়ে কখনো জিততে পারে না যে লড়াইয়ে শত্রু তার আপন লোক হয়। দূরত্ব কোনো বড় বিষয় নয় যদি সম্পর্কে দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। এই সমাজে সবাই সৌন্দর্যের পাগল, অথচ দেখুন নিজের ছায়াটাই কালো। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না, দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কখনো হারতে চায় না। একদিন এক জোকারকে জিজ্ঞাসা করলাম, মুখোশ কেন পরো বলো তো? সে অসাধারণ একটা উত্তর দিল, মুখোশ সবাই পরে, শুধু আমারটাই দেখা যায়। হাতে হাত রেখে জীবন কাটানো সহজ মনে হতে পারে, কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন। অতিরিক্ত ভালোবাসা একজন পুরুষ কখনোই হজম করতে পারে না। ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন তবে জীবনের রাস্তা আপনার জন্য বড়ই কঠিন হবে। বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। কিছু ছেলের মনের ইচ্ছা থাকে, আমার বউ হয়তো রাজকুমারী হবে না, কিন্তু আমি তাকে রাজকুমারীর মতো রাখব। বিচ্ছেদ কখনো একদিনে হয় না। মানুষটা চলে যাওয়ার সিদ্ধান্ত অনেক আগেই নিয়ে নেয়, তারপর একটা উছিলা থেকেই যায়। নিজের ক্ষতি না করে পরের উপকার করা যায় না। এর বড় উদাহরণ হলো পেন্সিলের দাগ মুছতে গিয়ে রাবার নিজেকেই শেষ করে ফেলে। কি অদ্ভুত জীবন আমাদের। মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়।
মিথ্যাবাদী ও অসৎ লোকের সাথে কখনো বিবাদে লিপ্ত হয়েও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। প্রেম হলো বাসে চড়ার মতো, আর বিয়ে হলো বিমানে চলার মতো। বাস থেকে সহজে নেমে যেতে পারলেও বিমান থেকে সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবে না। বুকের ভিতরটা সবার জন্য ব্যথা হয় না, কিন্তু যার জন্য ব্যথাটা হয় সে কখনোই খোঁজ রাখে না। রাগ সবার উপরে কখনো করা যায় না। রাগ করার জন্য অধিকারের প্রয়োজন। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরেই রাগ করা যায়। কথাটা তিক্ত হলেও সত্য। আস্তে আস্তে আপনার প্রিয় বন্ধু আপনাকে ভুলে যাবে। খুব বেশি কাছের মানুষের সাথে আমাদের ছবি অনেক কম থাকে। যে মানুষটা হাজার ব্যস্ততার ভিড়ে আপনার খোঁজ নেয়, সে মানুষটা আপনার হয়েই বেঁচে থাকুক। chanakya বলেন, অবশ্যই তুমি সবকিছু পাবে, যা তোমার থেকে হারিয়ে গেছে তাও তুমি পাবে, এবং তার চেয়েও উত্তমভাবে। শুধু নিজের ধৈর্য রাখো। লক্ষ্য পূরণের পথে দুটো জিনিস অবশ্যই আসবে, প্রথমটি বাধা আর দ্বিতীয়টি বদনাম। একটা কথা মনে রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড় হবে। সম্পর্ক জিনিসটা বড়ই অদ্ভুত, বিনা বিশ্বাসে শুরু হয় না, আর বিনা ধোকায় শেষ হয় না। শত্রুর সাথে লড়াই করে জেতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করে কখনো জেতা যায় না। ভাগ্যে যা আছে তা হবেই। ভালোবাসা আর বন্ধুত্ব যদি সঠিক মানুষের সাথে হয় তবে জীবন বদলে যায়, আর যদি ভুল মানুষের সাথে হয় তবে জীবন শেষ হয়ে যায়। সময় বদলানোর জন্য সময় লাগে, কিন্তু মানুষ বদলে যাওয়ার জন্য সময় লাগে না। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য সর্বপ্রথম নিজেকেই পোড়াতে হয়। ধনী হওয়ার জন্য টাকা লাগে না, লাগে শুধু পরিশ্রম, বদনাম করার মতো মানুষ আর লক্ষ্য পূরণের জেদ। আমাদের প্রত্যেকের জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই তো সাফল্যের এত স্বাদ। সেই মানুষটি কখনোই তোমার বন্ধু হতে পারে না যে তোমার সম্মানকে নিচে নামিয়ে দেয়। প্রিয়জন তো সে যে তোমার সম্মানকে কখনো ছোট হতে দেয় না, বরং সকলের কাছে তা ছায়ার মতো আগলে রাখে। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। একদিন হঠাৎ করেই মারা যাব, আগুনে আমার শরীরটা ছাই হয়ে যাবে, তখন কেউ আর পাশে থাকবে না। এই তো আমাদের জীবন। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়েও কষ্ট বেশি দেয়। লোক আপনাকে কি বলল এই ব্যাপারটা সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন, দেখবেন জীবনে অনেক বেশি ভালো থাকতে পারবেন। অতৃপ্ত পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। জীবনে কখনো কোনো দিন কোনো সম্পর্কের জন্য কাঁদা ঠিক নয়, কারণ যার জন্য কাঁদবে সে অশ্রু যোগ্য নয়, আর যে যোগ্য সে কখনোই আপনাকে কাঁদতে দেবে না। কথা বললে হয়তো মায়া বেড়ে যায়, তবে কথা না বললে মায়া কখনো কমে না। একটা নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার সেই নারী পারে ভালোবাসা দিয়ে পুরুষকে গড়ে তুলতে। সবাই দেখতে পাই আমি ভালো আছি, আমি খুশি আছি, কিন্তু এটা কেউ জানে না আমি বুকের ভিতর কষ্টটাকে পাথর চেপে বেঁচে আছি। যখন তোমার ভুল তখন চুপ থাকার অর্থ তুমি জ্ঞানী, আর যখন তুমি ঠিক তখন চুপ থাকার অর্থ তুমি বিবাহিত। ভালোবাসা এবং সম্মান এই দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছাটা দ্বিগুণ বেড়ে যায়। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমি তো সাধারণ মানুষ। জুতা যতই দামি হোক না কেন তা কিন্তু পায়েই ব্যবহৃত হয়, টুপি যতই সস্তা হোক না কেন তা মাথায় ব্যবহৃত হয়। অর্থাৎ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। যেটা নিয়ে মানুষের মনে সবথেকে হারানোর ভয় বেশি থাকে, সেটাই সবার আগে হারিয়ে যায়। হাজারো মিল থাকলেও ভুল বোঝাবুঝি হবেই, যত ভুল বোঝাবুঝি হোক তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটা অনেক দামি। মিথ্যাবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারো কাছে ভালো হয়ে থাকতে পারে না। সময়ের ব্যবধানে আসল রূপ ফুটে উঠবেই। জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে, তবে তাতে কোনো অভিযোগ নেই, কারণ ঈশ্বর এর চেয়ে উত্তম জিনিস দেবেন। রূপে কি আসে যায়, মনটাই আসল। রূপ সারা জীবন থাকবে না, শুধু মনটাই থেকে যাবে। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, বড় কষ্টের। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়াটা খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। আপনার লাইফে এমন কিছু নির্দিষ্ট মানুষ আছে যাদের কল আপনার স্ক্রিনে ভেসে উঠলে আপনার মুখে অটোমেটিকলি হাসি চলে আসে। তাদেরকে আপনি আপনার থেকেও বেশি ভালোবাসেন, কারণ তারা আপনার একান্ত আপন মানুষ। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে, কিন্তু যাকে চাও সে নেই।
ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে, তবে অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম কিছু। মেয়ে লোকের জীবনে কোমরে হাত রাখা মানুষের অভাব হয় না, অদূর ভবিষ্যতেও হবে না। শুধু মাথায় হাত রেখে আমি তো আছি, আমি থাকবো বলে ভরসা দেওয়া মানুষের ভীষণ অভাব। পরিবারের সমস্যায় যাদের জীবনে শান্তি হারিয়ে গেছে, একজনকে ভালোবেসে যারা বিলীন হয়ে গেছে, নানান কারণে যাদের জীবনে ভালো দিন হারিয়ে গেছে, সেই সব মানুষের জীবনে ভালো সময় আসুক, শান্তি আসুক, তারা একটু সুখে থাকুক। এমন চারটি বস্তু আছে যা অল্পতেই অধিক, যেমন দুঃখ, বেদনা, দারিদ্র, আগুন এবং শত্রুতা। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেই তাড়াতাড়ি নষ্ট করে দেয়। তাই হয়তো কম আলাপ থাকলেই ভালো সম্পর্কগুলোতে আদতে সুন্দর হয়। একজন খারাপ মানুষ অতি দ্রুত একজন ভালো মানুষকে খারাপ বানিয়ে ফেলতে পারে, কিন্তু একজন ভালো মানুষ দ্রুত খারাপকে ভালো করতে পারে না। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাটাও অসহায় হয়ে পড়ে। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সে তোমার ভালোবাসা বুঝতে পারবে না। মনে রাখবে, আজকের দিনটিই তোমার সেই ভবিষ্যৎ যা নিয়ে তুমি গতকাল চিন্তিত ছিলে। সময়ের বেড়াজালে যদি থেমে যায় জীবনের গতি, তবে সেখান থেকে আর পিছনে ফিরে তাকানো যায় না, আবার সামনের দিকেও এগিয়ে যাওয়া যায় না। প্রচণ্ডভাবে ডিপ্রেশনে থাকা মানুষগুলো বুঝতে পারে একাকিত্ব কতটা ভয়ঙ্কর। এই মানুষগুলোর অনুভূতি কেমন হয় খুব জানতে ইচ্ছা করে। প্রতিটা মানুষ একদিন ছোট হতে চায়, যখন সে জানতে পারে আমরা কেবল মৃত্যুর জন্যই বড় হচ্ছি। কাউকে ছোট করে দেখা উচিত নয়। একজন ভিক্ষুকও হতে পারে আপনার বিপদের বন্ধু। মানুষ মানুষের আচরণ দ্বারা মনের জায়গা নেয়, আবার আচরণ দ্বারাই মন থেকে উঠে যায়। এই দুনিয়ায় সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। ভুলগুলো বুঝতে পারলে হয়তো আমাদের জীবনটা কিছুটা সহজ হতো। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কষ্ট আছে, প্রকাশ করার ধরনটা আলাদা। খারাপ তো তখনই লাগে যখন আপনাকে কেউ মিথ্যা বলে, কিন্তু আপনি সত্যিটা জানেন। মেয়েরা যে জিনিসটি নিয়ে সন্দেহ করে সেটা অনেকটা সত্যি হয়। প্রত্যেকটা মানুষের জীবনে একটি করে হারিয়ে যাওয়া প্রিয় মানুষের গল্প থাকে, যার কারণে প্রতিনিয়ত মানুষ আড়ালে কাঁদে। মানুষের মিথ্যা হাসিটা কখনো কখনো এটাই বোঝায় যে মানুষ কষ্ট লুকিয়ে রাখতে পারে। জীবন্ত লাশের আরেক নাম ডিভোর্স। তাই ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, পরে নয়।
স্যাক্রিফাইস করতে না পারলে কোনো সম্পর্কই খুব বেশি দিন স্থায়ী হয় না। সত্যিকার অর্থে কাউকে ভালোবাসলে কিছুটা স্যাক্রিফাইস করে হলেও সম্পর্কটা শেষ পর্যন্ত টিকিয়ে রাখা উচিত। ফিরবার কথা ছিল অথচ থেমে গেল ঘড়ি। তুমি এখন অন্য কারো জানি আর আমি সুতো কাটা ঘড়ি। আমার আকাশ শুধুই আমার, অন্য কারো নয়। হঠাৎ নিজেকে বলি কেন এমন হয়? রাতগুলো আরও রাত হয়, নিমেষেই দিনগুলো শেষ হয়ে যায়। আমি আছি আমার মতো, এই আছি বেশ।